এসে গেলাম, সামনেই বিদ্যাধরী নদী। ওই যে প্রণবকে দেখা যাচ্ছে, ওর চার গাথাও কমপ্লিট বড়শিতে। দুপুর বারোটা বাজে, আর আমরা গিয়ে এখন বসি ফেলবো নদীতে। সবে গণেশ শুরু হচ্ছে, আজকে একাদশী, দেখা যাক কেমন হয় মাছ। ঠিক আছে, নদী এখন ভাটা,
না না
হাওয়া তো জোরে হচ্ছে ভালোই।
হুম, অসুবিধা নেই, সত্যি কি মিথ্যা তা জানি না, বুঝলে? আর এইখানে তো থাকলে এইখানে সবকিছু ওর ওরই, বুঝলে?
আচ্ছা, আমরা বেরিয়ে পড়লাম নৌকো নিয়ে, এবার বসি ফেলবো। না, বসি ফেলা শুরু। আজকে একদম নৌকো ঘাট দিয়ে শুরু করলাম। এই নৌকো ঘাট, এখান থেকে মেরে চলে যাবো একদম দক্ষিণ দিকে। বহু বড়শি। আজকে বড়শির চার একটু অন্যরকম। এটা হচ্ছে মিষ্টি জলের মৌরালা মাছ বা মৌটি মাছ।
আরে সেই ওই সেই দড়ি, ভুষো দড়ি আলা দড়ি।
ওই পুরনো দড়ি,
হ্যাঁ, সেই সেই দড়ি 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 থাকে না গায়ে, আমি আইনে আমার পরিষ্কার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দড়ি তো দেখা যাচ্ছে। এ ওই বাদে কিনা দেখা তো ব্যাপক হাওয়া, হাওয়ায় তো আমাদের নৌকো এগোবে না।
একশো চল্লিশ টাকা করে নিয়েছে পুরানো।
নতুন কি দাম? একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, নতুন, এই পুরানো।
তা লাভ আছে, নতুন তো মানে আড়াইশো টাড়াইশো নেয়। ভালোই হাওয়া হচ্ছে, নদীতে ঢেউ, আর নৌকো এগোচ্ছে না, দাঁড় মেরে এগোতে হচ্ছে।
ঘুরে যায় সত্যি একটা তেড়ে মাছ কি ভোলা মাছ?
কি
তেড়ে মাছ তো অনেক ধরেছি, তেলে মাছ ভোলা মাছ ধরতে হবে এবার।
লাঠি, লাঠিওয়ালা
হ্যাঁ,
চা পাড়ে পড়ুক না, বারণ করছে কেন কাউকে?
না বারোটা তো করছি না,
যে এসে বাদু বাদু
কাড়াম করে উঠলো একদম।
দেখ, দেখছে সে কুল পর্যন্ত গেল না, হ্যাঁ
হ্যাঁ,
কুল পর্যন্ত গেল না দেখলে।
ডাঙার উপরে তেড়ে নি।
তা এটা ডাঙার পরেই থাকে। থাকবো কোথায়,
হুম,
থাকবো কোথায়?
এইখানে থাকা যাবে না, তোমাদের ধারে ধারে বাড়া
ওইদিক যাবা
সেটে যাই,
আটটু আটটু সর, এই পর্যন্ত আসতে হলে সবথেকে ভালো হতো।
একদম ডাঙায় উঠেছে ঘাম
তেড়ে, হ্যাঁ
আজকে ঢেউ হচ্ছে না, আজকে হচ্ছে মাল হাজির তলায় চলছে। শিওর।
তলায় চলে যাবে, কিন্তু আটটু কুল পর্যন্ত দিলে ভালো হতো জানো তো। বসি ফেলা শেষ, এবার আমরা অপেক্ষা করবো ঘন্টা দুই। বসি ফেলে এই জঙ্গলের পাশে আমরা অপেক্ষা করবো এখন। আর দুপুরের খাওয়া দাওয়া করতে হবে, সাড়ে বারোটা বেজে গেছে। কি আজকের কি আছে?
আহ চিংড়ির টক, তা সে সব ওর ভিতরে
চিংড়ির টক আর বাঁধাকপি, না বাঁধাকপি বলছি, বিট কপি, বিট কপি ভাজা, বাহ ভালো।
বাঁধাকপি। হুম
ওইখানে দূরে একটা নৌকো, মনে হচ্ছে ট্যুর পার্টি। প্রথমে ভাবছিলাম মনে হয় ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, কিন্তু না, আবভাব দেখে মনে হচ্ছে ট্যুর পার্টি। আরে বাবা, দেখো বুনো হাঁস ভর্তি এখানে, বিশাল বড় ঝাঁক বুনো হাঁসের। এই আমাদের থেকে একটু দূরেই বসে আছে নদীতে, জলে। দেখো জলে কিভাবে আস্তে আস্তে কিন্তু চলে যাবে, দেখো বিশাল বড় ঝাঁক ওড়া শুরু করেছে। দেখো দেখো, একটা দুটো যেই ওড়া শুরু করে সেই সব।
আমার ওই ধারে বাড়ি করা
হ্যাঁ আর একটু দূরে গিয়ে বসে, হ্যাঁ একটু দূরে যাচ্ছে, চলে যাচ্ছে।
আমাদের গাছ ধারে এসছে না।
হ্যাঁ হয় ঠেলে, ই বাবা দারুণ বুনো হাঁসের ঝাঁক। শীতের দিকে ব্যাপক থাকে, এখন আস্তে আস্তে এরা চলে যাবে। হ্যাঁ আবার একটু দূরে গেল, আবার দেখবো আস্তে আস্তে হাওয়ায় ঠেলে এদিকে আনবে, আবার উঠবে। দূরের বল।
হ্যাঁ তা যাই না।
আমাদের অপেক্ষা শেষ হলো, আমরা যাচ্ছি বসি টানতে। সঙ্গে থাকুন, মনে হচ্ছে মাছ আজ ভালোই হবে। বালির দ্বীপ, পাখির জঙ্গল, আর এই দ্বীপটা পুরোটাই জেগে উঠেছে একদম নদীর মধ্যে, বিদ্যাধরী নদীর মধ্যে। এই দ্বীপে আমরা অনেকবার গেছি কাঁকড়া ধরার জন্য। বহুদূর বিস্তৃত, অনেক বড়। উঠে গেল। এবার শুধু মাছ তোলা কিন্তু, হ্যাঁ কোনো কথা হবে না। পরিষ্কার জল, জেলিফিশ।
এইখান থেকে বেরোবে এবার। এই যে প্রথম মাছের দেখা পেলাম। তুমি এখনো খোলোনি না? ভোলা মাছ, ভোলা এরাই শুধু আছে নাকি? দ্বিতীয় মাছ শুধু ভোলা তুললে তেড়ে ছেলে তারা কোথায়? এই কুলিরটা ভোলা পড়তে পারে। বসি প্রথম পাট টানা চলছে, আরো একটা পাট আছে এরপরে। এক পাট উঠলো, আর এক পাট রয়েছে এখনো। দ্বিতীয় পাট এখন আমাদের ভরসার জায়গা।
এত ভার কেন?
দেখো মাছ একবারে বোধহয় বাইদে উঠছে নোঙরের সাথে।
মাছ না বস্তা।
বস্তা এখানে ফ্রি অবশ্য, নদী বাঁধের বস্তা সব ভিতরে ঢুকে গেছে। বস্তা দিয়েছে না?
হুম,
হ্যাঁ, একটা হুক করে টান দিলি কিরম লাগবে এখন। হ্যাঁ দেখো জেলিফিশ
বস্তা দিকে
আবার বাঁধবে ওটা।
খুব গুদ মেরেছে রে।
এমনি মাছের তো দেখা নেই, তবে জেলিফিশ তো ভালোই দেখতে পাচ্ছি, সমানে যাচ্ছে জেলিফিশ। হ্যাঁ
হালকা করে একটা দাদা।
হালকা করে মাছে টানছে এখন, হালকা করে তাহলে কি ছোট মাছ? ছোট মাছ তো পড়ার কথা না, অনেক সময় বড় মাছও কিন্তু হালকা ঠোক দেয়, তাই যেন হয়।
হ্যাঁ,
ওঠো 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 ওঠো, এসো এসো। ওই আবারও জেলিফিশ। কোথায় গেল,
মাছটা ছেড়ে দাও।
কোথায় গেল? কি একটা আছে এখানে, এই পাশে ঘোরাও। কি গো কি গো, ট্যাংরাই দিয়েছে। শোন ট্যাংরা, শোন ট্যাংরা, চরগদাও না গাগরাও না, শোন ট্যাংরা।
ভার কেন?
তো মাছে কি শুধু ভার হয়? মাছে তো টানবে,
তো দেখ, এই দেখো সোজা হয়ে গেছে, ছাড়িয়ে যাচ্ছে বস্তা না।
দিচ্ছে না? তোলো তোলো তোলো, বড় সড়ো কিছু একটা তোলো। বস্তা বস্তা বললে না তো মাছ উঠুক।
কিছু কি উঠবে? শেষ বসি। অনেক আশা ছিল বড় বড় মাছ পাবো, তো শেষ পর্যন্ত এই হচ্ছে মাছ। এরকম তো হওয়ার কথা ছিল না, দুর্ঘটনা। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।